দর্শক দেখুন কিভাবে ফ্রিতে গ্যাস ভোলায় প্রতিটা বাড়িতে, প্রতিটা ঘরে। এই যে দেখুন, এখান থেকে দেখাচ্ছি, এই যে দেখেন কি সুন্দরভাবে গ্যাস সিস্টেম।
চুরি বানায়, এই যে চুরি বানায়, এইসব গ্যাস ওই পানি আমরা নিচে পানি বানায়।
এই যে দেখেন এভাবে গ্যাস পাচ্ছে ভোলাবাসী ফ্রিতে, 24 ঘন্টা দিন রাত 24 ঘন্টা এভাবে গ্যাস ফ্রিতে পাওয়া যায়। দেখেন আল্লাহ পাক কি সম্পদ দিয়ে রাখছে ভোলাতে। প্রতিটা বাড়িতে এরকম পাইপ দিয়ে তারা গ্যাস আর রান্নাঘরে নিছে এবং সেখানে রান্না বান্না করে। মাসে 1 টাকা বিল লাগে না, কোনো খরচাপাতি নাই, কিছু নাই। দেখেন আমার জীবনে আমি প্রথমবার এটা দেখলাম, আসলে ফার্স্ট টাইম। আল্লাহ পাক সম্পদের পাহাড় দিয়ে রাখছে ভোলা শহরে।
পানি আমরা
এটা একটা ছোট কারখানা, এখানে এই যে দেখেন এটা কিন্তু টিউবওয়েলের পানি আর ওইগুলো হলো গ্যাস।
এই পানি, এটা টিউবওয়েলের পানিটা,
এটা ছোট একটা কারখানা, চুরির কারখানা। এই যে দেখেন,
ওই যে টিউবওয়েলের গ্যাস, টিউবওয়েলের গ্যাস,
এই যে দেখেন চুড়িগুলো বানায় রাখছে। এই যে
এই চুরি, এটা বলে কাঁচের চুরি, যেটা রং করে কাঁচের চুরি, এই কাঁচের চুরি।
দেখছেন কাচের চুড়ি এগুলা। ভাই আমার তো যাইতে ভিতরে ভয় করে, এই যে এত গ্যাসের লাইন। এই যে দেখুন চুড়িগুলো কিভাবে রাখা হয়েছে, এভাবে চুড়ি বানায়। এই যে দেখেন গ্যাসের লাইন ঘরের এমন ভাবে ফিট করা যে আপনি মনে করেন ভয়ে আতঙ্কিত হবেন। ওই যে দেখুন ওখানে চুরি উৎপন্ন করা হয়, ওই যে প্রচন্ড তাপ, ওখানে প্রচুর গরম।
এই পানি মোটরতে উঠান লাগে না, এই পানি টাঙ্কিতে আপনার ওঠো, এই মোটর লাগে না। এই যে দেখো সব ফ্রি আছে, এই ধরে টিউবওয়েল, এটা পানি, এই একটা টিউবওয়েলের পানি এইভাবে করতে তুমি দেখো গ্যাসের মাম পানি ফেল, মিষ্টি খোলা পানি দেখছো কত মিষ্টি।
ভাই আমি এগুলো দেখে আসলে আমার ভাষা নাই, বুঝছেন, যে কিভাবে বলবো।
ছুরি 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 ফ্যাক্টরি আরো ছুরি ফ্যাক্টরি,
এত সম্পদ আল্লাহ পাক দিয়ে রাখছে ভোলাতে, এত পরিমাণ গ্যাস যে এটা বলার বাহিরে। প্রতিটা বাসায় এভাবেই তারা গ্যাস নিয়ে তারা ব্যবহার করে।
ওই যে মিল ফ্যাক্টরি।
এই যে দেখেন
এই যে আরেকটা টিউবওয়েলের পানি, এই
প্রতিটা বাড়িতে এই যে গ্যাসের লাইনগুলো গেছে। এই যে দেখেন গাছের উপরে এই যে সিলিন্ডার বসাইয়া এবার কিভাবে মনে করেন যে গ্যাস নিয়েছে, গ্যাসের লাইন।
যে টিউবওয়েল, টিউবওয়েল ডাইকা রাখছে, এই যে টিউবওয়েল ডাইকা রাখছে,
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন এই যে গ্যাসের লাইন আর ডাইকিয়া, এই এটা কিন্তু টিউবওয়েল, উপরে গ্যাস নিচে টিউবওয়েল।
এই এটা টিউবওয়েল, টিউবওয়েল থেকে গ্যাস বেরোছে, উপর থেকে গ্যাস, আর হিন্দি পানি যে পানি যেতেছে।
এই যে দেখেন এই যে পানি পড়তেছে।
সাহায্য হতে হবে।
আল্লাহ পাক কি সিস্টেম করে দিছে ভোলাতে, আসলে মানুষ না আসলে বিশ্বাস করবে না। এই যে দেখেন ওই গেছে আবার আর একটা, এই যে দেখেন এই এখানে একটা আবার ওই যে গ্যাসের লাইন। আপনি গাছ না গ্যাসের লাইন এটাই তো কল্পনা করা যায় না যে আসলে ভোলাতে কি আছে, এগুলো ভাবা যায় না।
তোমার।